তো সম্মানিত উপস্থিতি আমি কথা বলবো একটু শরিয়া কোর্টের ব্যাপারে বাংলাদেশে আমরা নব্বই ভাগের বেশি শতকরা নব্বই ভাগের বেশি মুসলিম আমরা বসবাস করি এই দেশে কিন্তু এই দেশে আমাদের কোর্টগুলো যে আইন দ্বারা পরিচালিত হয় তার বেশিরভাগই অমুসলিমদের ব্রিটিশদের করা আইন ব্রিটিশ ল দিয়েই আমাদের কোর্টগুলো পরিচালিত হয় এর মধ্যে কিছু আইন সরিয়ার আইন বাংলাদেশে আছে যেমন বিবাহের আইন তারপরে তালাকের আইন তারপরে উত্তরাধিকার সম্পত্তির আইন এরকম কিছু কিছু আইন কানুন সরিয়া ভিত্তিক আইন আছে কিন্তু এই আইনগুলো বাস্তবায়নের জন্য আলাদা কোনো সরিয়া কোর্ট বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়নি ব্রিটিশ আমলের পরে পাকিস্তান আমলেও এটি কার্যকর হয়নি এবং বাংলাদেশের এই দীর্ঘ পরিক্রমায় এখনও পর্যন্ত বাংলাদেশে সরিয়া কোর্ট আলাদা করে প্রত্যেক এলাকায় প্রত্যেক জেলায় প্রত্যেক উপজেলায় সরিয়া কোর্ট বাস্তবায়িত হয়নি আজকের জাস্টিস মুভমেন্ট যে বিষয়টিকে মৌলিক প্রতিবাদ্য বিষয় হিসেবে নিয়ে এসেছে সেটি হল যে শরিয়া কোর্ট চালু করা সর্বস্তরে প্রত্যেক কোর্টের পাশাপাশি একটি আলাদা করে সরিয়া কোর্ট থাকা যেখানে কোনো মুসলিম যদি বাদী বিবাদী দুইজন যদি চায় যে আমি এই পয়সালাটা আমরা সুন্নার ভিত্তিতে সরিয়ার ভিত্তিতে পয়সালাটা আমরা নিতে চাই তো দুইজন যদি এগ্রি থাকে বাদী বিবাদী দুইজনেই সরিয়া ভিত্তিক পয়সালা চায় তো এই পয়সালার জন্য তারা যে একটি কোর্টে যাবে কোথাও যাবে এই ব্যবস্থাপনাটা আমাদের এই বাংলাদেশে নাই অথচ আমরা এই দেশের সংখ্যাগরিষ্ঠ নব্বই পার্সেন্টের অধিক আমরা মুসলিম আমরা চুন্নায় বিশ্বাসী সরিয়া রাইনে বিশ্বাসী তো আমি সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করব এই কোর্ট স্থাপন করার আবশ্যকতা কি কেন কোর্ট স্থাপন করা জরুরি এক নম্বর কারণ একজন মুসলিম তিনি ইসলামী শরিয়ার আইন কানুন মেনে চলতে তিনি বাধ্য আল্লাহ রব্বুল্লাহ আলমিন প্রত্যেক ইমানদারের উপরে শরিয়া আইন ইসলামী শরিয়াকে মেনে চলা বাধ্যতামূলক করেছেন ফরস করেছেন আল্লাহ রবুল্লাহ আলমিন কোরআনে কারিমের মধ্যে বলছেন সোম্মা জা কা আলা সারি আতে হা যা আমি তোমাদের জন্য একটি সরিয়া নির্ধারণ করেছি ফাত্তাবি হা অতএব ওই সরিয়াকে তোমরা তেবা করো ওই সরিয়ার অনুসরণ করো তাহলে প্রত্যেক মুসলিম নরনারী প্রত্যেক মুসলিম পুরুষ নারী সবাই এই বিষয়ে আল্লাপাক বাধ্যতামূলক করেছেন যে তাকে সরিয়া মেনে চলতে হবে সেই সরিয়া জীবনের সকল ক্ষেত্রে সেই সরিয়া ব্যক্তি জীবনে যেমন শরিয়ার বিধিবিধান মানবে পারিবারিক জীবনে মানবে সামাজিক জীবনে মানবে অর্থনৈতিক জীবনে মানবে রাজনৈতিক জীবনে মানবে সকল ক্ষেত্রে সকল ফয়সালার ক্ষেত্রে আল্লাহ পাকের নির্দেশ পাত্তা হা যে তোমরা শরিয়াকে মেনে চলো শরিয়ার অনুসরণ করো কিন্তু দেখা গেছে আমি শরিয়া অনুসরণ করতে চাই আমরা দুইজনের কোনো বিরোধ এই বিরোধের ফয়সালা শরিয়া দিয়ে করতে চাই কিন্তু সরিয়ার কোনো আদালত নাই সরিয়ার কোনো কোর্ট নাই যেখানে গিয়ে আমরা এই পয়সালাটা চাইতে পারি আচ্ছা এরপরে দ্বিতীয় বিষয় একজন মুসলিম তিনি হবেন আহালত তাওহিদ ইমা আমাদের ইমানের মূল বিষয় হল আল্লাহ রব্ব আলমিনের তাওদ তাওহিদটাই ইমানের মূল বিষয় তাওহিদ আছে তাওহিদ ইমানের রুহ তাওহিদ আছে ইমান ঠিক আছে তাওহিদ নাই ইমান ঠিক নাই সে যতই দাবি করুক মুসলিম যতই দাবি করুক ইমানদার তাহলে ইমানের মৌলিক বিষয় হলো তাওহিদ আর আমরা সকলে জানি তাওহিদটা তিন প্রকার একটি তহহিদুর রুব একটি তৌহিদুল আসমা ওয়াসিফাত আর একটা তহিদুল উলোহিয়ত তাওহিদুর রুব যেটি যে আল্লাহ রব্বুল্লাহ আলমিনকে একমাত্র রব হিসাবে মেনে নেওয়া একমাত্র আমাদের রব হইলেন আল্লাহ রব্বুল্লাহ আলমিন আল্লাহ যদি আমাদের রব হয় তাহলে জীবনের সকল ক্ষেত্রে আইন কানুন বিধিবিধানও মানতে হবে ওই রবেরই এই কারণে আল্লাহ আল আরাফের চুয়ান্ন নম্বর আয়াতে সরাসরি স্পষ্ট করে পাক আমাদেরকে জানিয়ে দিয়েছেন আল্লাহুল্লাহ রাবুল আলমিন জেনে রাখো সমস্ত সৃষ্টি একমাত্র তার এবং এই সৃষ্টির উপরে আইন চলবে বিধান চলবে হুকুম চলবে একমাত্র তার একমাত্র আল্লাহর এই সৃষ্টির ক্ষেত্রে আল্লাহকে একক মানা যেমন তাওহিদ আল্লাহর আইনকে এককভাবে আল্লাহ একমাত্র আমার দাতা আমার দাতা আদেশ দাতা এটা মেনে নেওয়ার নামে হল তাবারাক আল্লাহ রাব্বুল আলমিন মানে আল্লাহ সব তালাকে রব হিসাবে মেনে নেওয়া তাহলে আমাকে তাওহিদুর রবি মানতে হলে আল্লাহর আইনকে মেনে নিতে হবে সরিয়ার আইনকে শরিয়ার আইন মানে এটা আল্লাহ প্রদত্ত আইন আল্লাহর দেওয়া আইন তা আল্লাহর দওয়া আইনকে যদি আমি না মানি তাহলে আল্লাহকে রব হিসাবে মানা হবে না তা আল্লাহকে রব হিসাবে মানা না হওয়া মানে আমি ইমানদার নাই যতই দাবি করি আমি মুসলিম যতই দাবি করি আমি ইমানদার তাওহিদের আরেকটি প্রকার হলো তাওহিদুল উলোহিয়া তাওহিদুল এবা এবাদতের ক্ষেত্রেও আল্লাহ রব্বুল্লা আলমিনকে একক হিসাবে একমাত্র মাবুদ হিসাবে মেনে নিতে হয় এই কারণে আমরা কালে মাঠা পড়ি লাহ ইল্লাল্লাহ মানে লা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া সত্য আর কোনো মাহবুদ নাই তাহলে আল্লাহকে একমাত্র সত্য মাহবুদ হিসাবে আমরা মেনে নেওয়ার ক্ষেত্রে প্রতিশ্রুতিবদ্ধ এই তহিদুল উলোহিয়াটা তিন তিনবাগে বিভক্ত তাহিদুল উলোহিয়ার প্রথম প্রকার যেটি সেটি হলো তাওহীদুল মাহাব্বা দ্বিতীয় প্রকার যেটি সেটি হলো আ তৃতীয় প্রকার যেটি সেটি হলো নুসুক নসুক ওয়াশাআর এই যে দ্বিতীয় প্রকার যেটি তাওহিদ উত্ত আনুগত্যের তাওহিদ অর্থাৎ একমাত্র আনুগত্য করতে হবে আল্লাহ রব্বুল আলমিনের এই আনুগত্যের ক্ষেত্রে এই তাওহিদ উত্ত যেটি আনুগত্যের তাওহিদ যেটি এটার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তিনটি জিনিস একটি হলো হুকুম একটি হলো তাহাকুম একটি হলো তাহকিম এই হুকুমের ক্ষেত্রে হুকুম মানে আইন হুকুম মানে ল হুকুম মানে বিধান হুকুমের ক্ষেত্রে একমাত্র আল্লাহকে আমাদের মাহবুত মানতে হবে ইনিল হুকম ইল্লা লিল্লাহ কোরআন কারিমে কয়েক জায়গায় আল্লাহ পাক বলছেন ইনিল হুকম ইল্লা লিল্লাহ যে আল্লাহ ছাড়া আমাদের আর কোনো হুকুম দাতা আইন দাতা আর কেউ নাই তাহলে হুকুমের ক্ষেত্রে আল্লাহর তাওহিদ আবার পাশাপাশি তাহা আকুম তাহা হাকুমের ক্ষেত্রেও তাওহিদ লাগবে তাহা মানে যে দুইজনের মধ্যে কোনো ধরনের বিরোধ দেখা দিল তে এই বিরোধটার ফয়সালা কে করবে এই দুজনের বিরোধ যে যিনি ফয়সালা করবেন এটাকে বলা হয় তাহা হাকুম আল্লাহাক নিসার

যখন তাদের মধ্যে কোনো বিষয় নিয়ে দ্বন্দ্ব হয় যখন কোন বিষয় নিয়ে বিরোধ হয় এই বিরোধ নিষ্পত্তির জন্য তারা ফয়সালার জন্য যায় তাগুতের কাছে অথচ আল্লাহ বলেন ওয়াকাদ ওমির ও তাগুতকে অস্বীকার করার জন্য তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে কারণ ইমানের মূল বিষয় ওমাইয়াক ফুরবিদ তুত্লা প্রথমে তাগুতের প্রতি কুফরি করতে হবে তাগুতকে অমান্য করতে হবে কিন্তু দেখা গেছে আমরা বিচার ফয়সালার জন্য তগতি আইনের কাছে ফয়সালার জন্য যাচ্ছি তাহলে এখানে আমাদের তহিদ লঙ্ঘন হচ্ছে ইমানের লঙ্ঘন হচ্ছে ইমানের দাবি আমার যখন কোনো ফয়সালার দরকার হবে মুসলিমে মুসলিমে কোনো বিচার ফয়সালা এমনকি নবী সালামের যুগে কোনো অমুসলিমও যদি কোনো বিচার চাইত তো তাও নবী সালামের কাছে যাইতেন যে কারণ এখানে যে বিচার আল্লাহর দেওয়া যে বিচার শরিয়ার যে বিচার ইনসাফ পূর্ণ বিচার আদলপূর্ণ বিচার যেখানে কারোর প্রতি বিন্দুমাত্র ঝুলুমের কোনো অবকাশ নাই তো দ্বিতীয় যে পয়েন্টটা আমি বলতে চাচ্ছি সেটি হল আমাদেরকে আল্লাহর তাওহিদ মানতে হলে অবশ্যই শরিয়া কোর্ট লাগবে শরিয়া আদালত লাগবে না হয় তাওহিদ মানা হবে না আমরা যে সবসময় বলি তাওহিদ কায়েম করতে হবে দিন কায়েম মানে তাওহিদ কায়েম তো তাওহিদ কায়েম মানে কি তাওহিদেরই এটা অংশ যে বিচার পয়সালার ক্ষেত্রেও আল্লাহকে আইনদাতা মানতে হবে এবং আল্লাহর আইনের ভিত্তিতে আলাদা কোর্ট থাকতে হবে আমরা তো চাই পুরা কোর্টেই আল্লাহর আইনের ভিত্তিতে হবে সেখানে আল্লাহর আইনের ভিত্তিতে যদি পুরা কোর্টও না হয় কিন্তু যেই মুসলিম এটা তার একটা গণতান্ত্রিক অধিকার যেই দেশে আমি চাই যে কোরআন অনুযায়ী চলবো এটা আমার অধিকার প্রত্যেক মুসলিম চাইতে পারে যে আমি আল্লাহর আইন অনুযায়ী চলবো আমি মুসলিম আমি কোরআন হাদিসের আইন অনুযায়ী চলব তা এখন কোরআন হাদিসের আইন অনুযায়ী চলতে গেলে আমি বিচারটা তো চাওয়ার আমার অধিকার থাকতে হবে যে আমি কোরআন হাদিসের আইন অনুযায়ী বিচার চাই তো এইরকম একটা আদালত লাগবে যেখানে আমাকে কোরআন হাদিসের আইন অনুযায়ী বিচার ফয়সালা দিবে আমরা যে কোনো ফয়সালার ক্ষেত্রে যাই বলবো যে এই ক্ষেত্রে আমাদেরকে কোরআন সুন্না অনুযায়ী সরিয়া অনুযায়ী রায় দেন এই সরিয়া কোর্টের আরও বড়ো উপকারিতা আমরা আজকে দেখি আমাদের দেশে দেখেন আদালতগুলোতে কোর্টে হাজার হাজার মামলা জট হয়ে আছে বছরকে বছর চলতেছে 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 মামলা শুরু হয়েছে শেষ নাই বাপ মরে গেছে ছেলে চালাইতেছে ছেলে মরে গেছে নাতি চালাইতেছে কিন্তু মামলার শেষ নাই কিন্তু শরিয়ার আইনগুলো সরিয়ার বিধানগুলো এই যে দীর্ঘসূত্রিতা এই দীর্ঘসূত্রিতা বন্ধ করে দিবে সরিয়ার বিচারগুলো কোরআন সন্ন্যার যে বিচারগুলো এগুলো দ্রুত গতিতে খুব অল্প সময় এগুলোর বিচার হয়ে যায় কারণ এগুলোর যে প্রক্রিয়া এই প্রক্রিয়া কখনোই এরকম মামলার জট হয় না এই জন্য দেখবেন যুগে যুগে খোলাফায় আসে দিনের যুগে উমাইয়া যুগে আব্বাসী যুগে কোর্টের মধ্যে হাজার হাজার মামলা জমা পড়ে নাই এটা মানব রচিত আইনের কুফল যে এটাতে এরকম দীর্ঘ মামলার জট বছরকে বছর যে মামলার বাদী সেই মামলা রায় হওয়ার আগে মারা গেছে তার ছেলেও মারা গেছে তার নাতির আমলেও চলতেছে এই মামলা তো তাহলে এই দীর্ঘসূত্রিতা থেকে বাঁচারও একটা বড় মাধ্যম যে সরিয়া আইন সরিয়া ল বাস্তবায়ন করা সরিয়া কোর্ট বাস্তবায়ন করা এরপরে সর্বশেষ আমি যে পয়েন্টটা বলে শেষ করব সেটি হল যে আমাদের আরও অনেক আলোচক আছেন ওনাদেরকে সময় দিতে হবে ইনশাল্লাহ সবাই এই বিষয়গুলোর উপরে আলোচনা করবেন তো এই ক্ষেত্রে কোর্ট না থাকা এটা মুসলিমদের প্রতি একটি বড় ধরনের বৈষম্য যে অথচ আমরা এই দেশের সংখ্যা গরিষ্ঠ মুসলিম কিন্তু আমরা নিজেরাই বৈষম্যের শিকার যে দেখা গেছে আমরা মুসলিম আমি আমার ধর্ম পালন করতে পারতেছি না আমি আমার ইসলাম পালন করার স্বাধীনতা পাইতেছি না আমি আমার কোরআনসুল না মানার স্বাধীনতা পাইতেছি তো এইটাই তো সবচেয়ে বড় বৈষম্য এই বৈষম্যের আমরা নিরসন চাই এবং এই বৈষম্য এই দেশে নিরসন হোক এবং এই দেশের প্রত্যেক মুসলমান বাংলাদেশের যত মুসলমান আছে আমার মনে হয় আমার বিশ্বাস নিরানব্বই ভাগের উপরে মুসলিম চায় যে এই দেশে সরিয়া কোর্ট থাকুক শরিয়া কোর্টের আইন বাস্তবায়ন থাকুক কিছু হয়তো যারা প্রকাশ্য ইসলাম বিরোধিতা করে যারা নাস্তিকতা করে যারা দিনের বিরুদ্ধে কথা বলাকে পছন্দ করে চায় তারা হয়তো সামান্য গুটি করে থাকতে পারে এর বাহিরে সমস্ত মুসলিম চায় যে এই বাংলাদেশে এটি একটি স্বাধীন সার্বভৌম মুসলিম দেশ এই দেশের আলাদা শরিয়া কোট থাকুক এই এটা বাস্তবায়িত হোক এটা এই দেশের সমস্ত মুসলিমের দাবি তো ওই দাবিটাই আজকে আমরা এই জাতীয় প্রেস ক্লাবের মাধ্যমে দেশবাসীর সামনে তুলে ধরতে চাই যে আমরা এই দেশে একটি পূর্ণাঙ্গ আলাদা শরিয়া কোট চাই যে সরিয়া কোর্টের বাস্তবায়নের মাধ্যমে একজন মুসলিম নারী হোক পুরুষ হোক তিনি আল্লাহর আইনের ভিত্তিতে সরিয়ার আইনের ভিত্তিতে তিনি বিচার চাইতে পারেন এবং সেই বিচারের রায় কোরআনসূন্না অনুযায়ী সরিয়া অনুযায়ী পেতে পারেন এই অধিকার আমরা বাস্তবায়ন করতে চাই এর মাধ্যমে পুরুষের অধিকার যেমন বাস্তবায়ন হবে আমাদের বোনদের মা বোনদের যে অধিকার নারী অধিকার সেই অধিকারও শরিয়া কোর্টের মাধ্যমে বাস্তবায়ন হবে কারণ এই দেশে আমাদের মা বোনেরা বলতে গেলে নব্বই ভাগ আমাদের মা বোনেরা আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী যে সম্পদ বাপের থেকে পাওয়ার কথা ভাইয়ের থেকে পাওয়ার কথা মায়ের থেকে পাওয়ার কথা এগুলো পায় না তো এই শরীয়ার আইন বাস্তবায়ন হইলে তাহলে আমাদের বোনেরাও নারীরাও এটাতে উপকৃত হবে তারাও এর মাধ্যমে আল্লাহর দেওয়া অধিকারগুলো পাবে স্বামী স্ত্রীর যে অধিকার তারপর আরও যে যে নারীর অধিকারগুলো আল্লাহ মোহরের অধিকার এই দেশের নব্বই ভাগের উপরে নারী কিন্তু মোহর পায় না মানুষ মনে করে মোহর মানি লিখে রাখছে ওই তালাক হয়ে গেলে কোনো সময় হয়তো দেওয়া লাগতে পারে আর তালাক না হইলে বিয়েও ঠিক আছে মোহরও দেওয়া লাগবে না বাস মোহরটা তো শুধু বিয়ে ঠিক না থাকলে তখন লাগবে মানুষের ধারণা রকম তো এখানে কোট সরিয়া হইলে কোট প্রত্যেক স্বামীকে বাধ্য করবে যে তুমি তোমার স্ত্রীকে তোমার মোহর আদায় করো কারণ পাকের নির্দেশ ও আত্মা আদিহী নেহলা সন্তুষ্ট চিত্তে আমার স্ত্রীর মোহর আমাকে প্রদান করতে হবে তো এই অনেকগুলো সুফল এই এই যদি কোর্ট বাস্তবায়িত হয় অনেক সুফল আমাদের জন্য ভয়ে আসবে তো আমরা সবার কাছে এবং সরকারের কাছে প্রশাসনের কাছে আমরা দাবি জানাচ্ছি যে বর্তমানে অনেক সংস্কার চলতেছে এই সংস্কারের মধ্যে আমাদের এই কোর্টের সংস্কার অর্থাৎ আমাদের কোর্ট বাস্তবায়ন করে আমাদের বৈষম্য দূর করার জন্য আমরা বিনীতভাবে জাস্টিস মুভমেন্টের পক্ষ থেকে আমরা অনুরোধ করছি পাক সবাইকে তৌফিক দান করুন আজকের এই আলোচনা সবাইকে আল্লাহ পাক কবুল করে নিন আমিন ইয়ার্বালা আলমিন ওসসালামু আলাইকুম রহমতুল্লাহি